শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। এখন বাজে হচ্ছে সকাল 6:45টার মতো। সকাল 6:30টার সময় ঘুম থেকে উঠছি। আজকে হয়েছে আমাকে বাসায় আমার শ্বশুর শাশুড়ি, ননদ, তার হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা সব আসবো। ওরা তো ওদের বাসাটা সাইডে দিব, যার কারণে ওদের বাসায় উঠার সময় মানে একটু গোছ গাছ করবো, তো যার কারণে আমাদের বাসায় আর কি এখানে আজকে খাওয়া দাওয়া করবো। তো সকালবেলার খাবারে রান্না করবো হলো খিচুড়ি। খিচুড়িটা বহাইয়া দিছি। এখন হচ্ছে গতকালকে রাতের বেলা সারবার বাজারে পাঠাইছিলাম, বাজার থেকে কিছু সবজি আনায় রাখছি। আমি রাতের বেলা হয়েছে সবজি কিছু কাইটে রাখছি। তো চলেন আজকের ব্লগটা শুরু করে ফেলাই।
এই যে দেখেন, এখানে হয়েছে চরচড়ি আনাজ কেটে রাখছি। চরচড়ি মানে হচ্ছে এক ধরনের বাজি মাছ দিয়ে করতে হয়। এখানে আছে ছোট ডাঁটা, বেগুন, বরবটি, আলু, এগুলা আর কি দিয়ে একটু শাক টাক মিশিয়ে একটা চরচড়ি রান্না করুন ছোটো মাছ দিয়ে। আর এখানে হয়েছে খিচুড়ি বসাইছি সকালের লেগে। আর এখানে হচ্ছে ডাল রান্না করতেছি, মসুরের ডাল। তো কি কি রান্না করি না করি সব কিছু আপনাগুলোকে শেয়ার করুন, অবশ্যই ব্লগটা দেখতে থাকেন। তো এক পাশে ডাল বসাইছি, আর এক পাশে খিচুড়ি বসাইছি। আর এইখানে হয়েছে মাছ ভিজায় রাখছি, যাতে সকালবেলা মাছ ভিজতে দেরি না হয় আর কি এর নিগে। তো মাছগুলো অনেক কাইটে নিমু, দেখি কি কি মাছ ভিজাইছি না ভিজাইছি।
তো আজকে কী রান্ধুম সকালবেলা আপনাকে তো কইলাম, রান্ধুম হয়েছে খিচুড়ি। আজকে হলো অনেক কাম, বুঝছেন, কারণ হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ, তার হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা সবাই আজকে সারাদিন আমার বাসায় খাইবো। কারণটা কি আপনাকে হয়তো বলা হয়নি, ওরা ওকে ও বাসাটা ছাইড়ে দিব। আপনারা যারা আমার আগের ভিডিও দেখছেন, মানে আগের চ্যানেলের ভিডিও দেখেন সবসময়, আপনারা তো জানেন যে আমরা হইছে আগে একসাথে থাকতাম। এখন হইছে আমরা দুজনেই বাসা চেঞ্জ করছি, মানে আমরা আগে এসে পড়ছি, ওরা এক মাস পরে আসলো। তো যার কারণে এখন ওগো বাসাটা গুছান লাগবো এবং বাসা একটা গৃহপ্রবেশের যে পূজাগুলো হয় ওইটা ওরা করবো আর কি। যার কারণে আজকে আমাগো বাসায় সারাদিন খাইবো, আর আমাগো বাসায় এসে খাইয়া যাইবো, আর ওই বাসাটা গুছাইবো। যার নাকি আজকে আমার অনেক কাম, অনেকগুলো রান্না বান্না করতে হইব। তো সকালবেলা রান্না করলাম হলো খিচুড়ি, সবার নিগে খিচুড়ি রান্না করতেছি, মানে ওই বাসার যারা আছে লোকজন, আমার শ্বশুর শাশুড়ি সবার জন্য, আর এইদিকে হয়েছে আমরাই কয়জন। তো সকালবেলা খিচুড়িটা বহাইয়া দিলাম, আর এদিকে আদা সেচতেছি, আদা সোমবারে দিমু, মুসুরের ডাল, মুগের ডাল, চাল দিয়া খিচুড়ি রান্না করতেছি। আরেকটা জিনিস হলো পান্তা ভাত, অনেকগুলো পান্তা ভাত জমছিল ফ্রিজের মধ্যে। তো ভাবলাম যে খিচুড়ি রান্না করলে ওই পান্তা ভাতগুলোর কামে লাগানো যাবে, মানে হচ্ছে খিচুড়িতে পান্তা ভাত ব্যবহার করা যায়, তাইলে খিচুড়ি আরও স্বাদ লাগে। এটা কিন্তু সত্যি কথা, পান্তা ভাতের খিচুড়ি কিন্তু খাইতে বেশি স্বাদ লাগে। অনেকেই আছে পান্তা ভাত খাইতে পছন্দ করেন না, মানে পান্তা ভাত খাইতে পছন্দ করেন না, কিন্তু তারা পান্তা ভাতের খিচুড়ি রান্না করে খাইতে পারেন। পান্তা ভাতের খিচুড়ি খাইতে কিন্তু খুব ভালো। রেসিপি চাইলে আপনাদের একদিন দেখা মনে, যদি আপনারা রেসিপি চান। তো আজকে এত এত রান্না বান্না যে মাথা কাজ করতেছে না, ভাবতেছিলাম ভোরবেলা ঘুমে থেকে উঠুম, এই 6:30 কি 6টার দিকে, তা ঘুম ভাঙছে হইলো 6:45টার দিকে। তো উঠে নিয়ে আগে সকালবেলার জন্য খিচুড়ি বহাইয়া দিলাম, তারপর ভাবতেছি এখন দুপুরবেলা কী কী রান্না করা যায় সেই চিন্তা করতেছি।
এরপর হলো দুপুরবেলা রান্না করুন। দুপুরবেলা অনেকগুলো পদ রান্না করার চিন্তা মাথায় আছে, এখন দেখি কতটা করতে পারি। তো প্রথমে হচ্ছে খিচুড়িটা সম্বার দিয়ে দিলাম। এইখানে দিছি পাঁচফোড়ন, শুকনা মরিচ, এরপর দিমু হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর দিমু যে আদাটা আমি সেইসে নিছি ওই আদাটা দিমু আর কি। আদা দিয়ে এরপর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, পাঁচফোড়ন, শুকনো মরিচ সম্বার দিয়ে খিচুড়ি সম্বার দিয়ে দেখেন খুব ভালো লাগে খাইতে। আমরা যেভাবে খাই সেই রেসিপিগুলো আপনাগুলোকে শেয়ার করি। এই রেসিপিগুলো কিন্তু খাইতে ভালো, আমাদের এলাকার বিখ্যাত বিখ্যাত রেসিপি এগুলা। যেমন বিভিন্ন অনুষ্ঠানে এরকম পূজা পার্বণে খিচুড়ি রান্না করা হয়, তারপর আসে না অনেকে মন চাইলে এরকম করে খিচুড়ি খায়, আমাদের তো ভালোই লাগে। আর যদি আকাশে একটু মেঘ দেখি আর একটু বৃষ্টি নামে তাহলে মনটা খালি খিচুড়ি খিচুড়ি করে, বুঝছেন? যাই হোক, আমি একটু বেশি কথা কই জানি, কিন্তু বেশি কথা না কইলে আপনাকে এই নর্মাল রান্না বান্না দেখতে কি ভালো লাগবো? কারণ আমি যদি কথা ঠিক মতো না কইতে পারি বা কথা ঠিক মতো না কই তাহলে কিন্তু আপনাকে ভালো লাগবো না। যাই হোক, আপনারা অনেকেই কন আমার মুখে দেশের ভাষা মানে গ্রামের ভাষা মানায় না, আবার অনেকে কন শহরের ভাষা মানায় না। এখন আমি পারি এই দুইটা ভাষা, শহরের ভাষা আর গ্রামের ভাষা। এখন শহরের ভাষা অনেকে পছন্দ করেন না, যার লেগে আমি এই চ্যানেলটা খুলছি যে গ্রামের ভাষায় ব্লগ দিমু। আর যারা শহরের ভাষা পছন্দ করেন তাগুলো লিগে আরেকটা চ্যানেল আছে যেখানে আমি প্রতিদিনই ভিডিও দিই, আপনারা চাইলে ওইখান থেকে কিন্তু দেখতে পারেন। কিন্তু অনেকেই আছে যে এখানে এসেও বলেন যে আমাকে যাতে আমি গ্রামের ভাষায় কথা না কই, আমার মুখে শুনতে ভালো লাগে না। তাহলে কোন ভাষায় কথা কমু আপনারা এখন? তো গ্রামের ভাষায় কথা কইলে আপনাকে শুনতে ভালো লাগে না, আবার যদি শহরের ভাষায় কথা কই সেইটাও শুনতে ভালো লাগে না। তো কোন কথাটা কমু আপনাকে শুনতে ভালো লাগবে? এটা কোন আমাকে টাঙ্গাইলের ভাষার সাথে শুদ্ধ ভাষার কিছুটা মিল আছে, যার জন্য আমি যখন অশুদ্ধ ভাষায় কথা কই তখন দেখা যায় যে কিছু কিছু ওয়ার্ডগুলো যে শুদ্ধ হয়, যেটা আমাদের টাঙ্গাইলের ভাষায় হয় আর কি। এর লেগে হয়তো আপনাদের ভালো লাগে না। যাই হোক, কি আর কমু কোন, এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনের এক একটা পছন্দ হবে, এটাই দুনিয়ার নিয়ম। এটা শুধুমাত্র আপনাদের মধ্যেই হয় না, আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও হয়। যেমন আমার যে জিনিসটা পছন্দ হয় আমার স্বামীর সেই জিনিসটা পছন্দ হয় না, আবার আমার স্বামীর যে জিনিসটা পছন্দ হয় দেখা যায় যে সেটা আমার খুব বেশি ভালো লাগে না। মতের অমিল থাকাটা কিন্তু স্বাভাবিক। তার মানে এই না যে যেটা আমার পছন্দ হবে না সেটা আমি নিবই না। মানে আমার হাজব্যান্ডের যদি ওই জিনিসটা পছন্দ হয় তাহলে আমার জিনিসটা পছন্দ করা উচিত, পছন্দ না হলেও সেই জিনিসটা আমার নেওয়া উচিত, কারণ তার পছন্দের মূল্য আমাকে দিতে হবে, তাহলেই তো সংসারে শান্তি থাকবে, তাই না? সেই ক্ষেত্রে আমি যদি গ্রামের বাসায় কথা কই আপনাকে ভালো না লাগলেও আমার পাশে থাকবেন, তাহলে আমার মনটা ভালো লাগবো। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, বুঝছেন? সংসারের সব কাজকর্ম কইরা ভিডিও বানানো কিন্তু অনেক কঠিন কাজ। যারা ইউটিউবে কাজ করেন বা অনলাইনে বা ফেসবুকে যেভাবে কাজ করেন না কেন, তারা কিন্তু জানেন যে ভিডিও বানানো কিন্তু সোজা কাজ না। হয়তো আপনারা অনেকে ভাবেন যে এই আর কি কেমন কঠিন কাজ, রান্না বান্না করেন ওইগুলাই তো ভিডিও করেন। তো এই জিনিসগুলো আপনার প্রতিদিনই একটা কাজ করাই কঠিন, সেটা যে কাজই করেন না কেন ভিডিও করাও অনেক কঠিন কাজ।
যাই হোক, আপনাকে কথা শুনাইতে শুনাইতে বোরিং করে ফেলাই। তো খিচুড়ি তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি রান্না করুম ডিম ভাজা। খালি খিচুড়ি তো কাউরে খাইতে দেওয়া যায় না, যদি নিজেরাও খায় তারপরেও দেখা যায় খিচুড়ি খাওয়ার সময় মন চায় একটু যদি একটু আচার হইতো বা একটু ডিম ভাজি করে নিলে ভালো লাগবো। আর যেহেতু আজকে একটু বাসায় অনেক মানুষজন খাওয়া দাওয়া করবো, এর জন্য ভাবলাম একটু ডিম ভাজা করি। আমার তো কাছে তো আচার নাই, কারণ এইমাত্র বাসাটা চেঞ্জ করলাম, এখনও পর্যন্ত এখন বাজারে টক ফল মনে হয় তেমন কোনো ফলই নাই, কদিন পর উঠবো। তো তখন ভাবতেছি আচার বানিয়ে রাখুম, আর ডিম আছে তাই ভাবলাম যে ডিমটাই ভাজি করে নিই সহজে। আর ডিমটা ভাজার সময় কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ কিছু ব্যবহার করি নাই, এটাই একটা ভুল করছি মনে হইতেছে। একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভাজলে হয়তো খাইতে আর একটু ভালো লাগতো। আবার ঘটনা হলো কি যে অনেকগুলো রান্ধবো তো, মানে অনেকগুলো রান্না করুম তো, মানে দুপুরবেলা না হলেও 5 পদ থেকে 4 পদ রান্না করুম, তারপর সকালবেলা এত কিছু করবা গেলে দেখা যায় একা একা অনেক দেরি হয়ে যায়, একটু কষ্ট হয়ে যায়। এর জন্য ভাবলাম যে না, ডিমে আর পেঁয়াজ কাঁচামরিচ দেবো না, ডিমটা এমনিই ভেজে নিই। আমরা মাঝে মাঝে খিচুড়ি দিয়ে ডিম ভাজলে এমনি একটু লবণ দিয়ে ভেজে নিই। আমার আবার এইরকম ডিম ভাজা ভালোই লাগে। আমার কাছে তো ডিম পোস্ট বেশি ভালো লাগে ডিম ভাজার চাইতে, মানে একটু কাঁচা কাঁচা থাকে। কিন্তু এখন বর্তমানে তো ডিম পোস্ট খাইতে না করে, মানে কাঁচা রেখে ডিম খাইতে না করে, একটু বেশি করে পাকাইয়া খাইতে হয়। তো এখানে আমার ডিম ভাজা প্রায় শেষ পর্যায়ে। পোলাপান এখনও ঘুম থেকে উঠে নেই, আর যারা আইবো মানে আমার বাড়ির লোকজন তারা এখনও আহেনি, এখন বাজে হইলো প্রায় 8টার মতো। তো আমি হইছি কালকে রাতের বেলা, গতকালকে রাতের বেলায় মুসুরের ডাল সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, জানি সকালবেলা ওইটা সোমবার দিতে পারি, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যেহেতু মুসুরের ডালটা সেদ্ধ করে রাখছিলাম, একটু ঘুটা দিয়ে একটু কাঁচামরিচ আর হলুদ গুঁড়া দিয়ে এখন পেঁয়াজ আর রসুন দিয়ে ডালটারে সোমবার দিয়ে দিলাম। অনেক সময় দেখবেন যখন বাসায় একটু আত্মীয় স্বজন আসে বা আসে না, অনেক সময় খাওয়া দাওয়া করে বাড়ির লোকজন ভালো মন্দ, তখন আগের দিন রাতের বেলা একটু কিছু কাজ কমিয়ে রাখবেন। যেমন আমি রাতের বেলায় সবজি কেটে রাখছি, চচ্চড়ির আনাজটা কেটে রাখছি, কারণ চচ্চড়ি কাটতে বেশি সময় লাগে। তারপর হচ্ছে মুসুরের ডালটা সিদ্ধ করে রাখছি, সকালে উঠে খালি সোমবার দিলাম, ব্যাস একটা আইটেম আমার রেডি হয়ে গেল। এরকম করতে পারেন আপনারা। অনেকে মাছ ভেজে রেখে দেয়, অনেকে মাংস তরকারি রান্না করলে মাংস কষিয়ে রেখে দেয়, যার যেমনি কাজের সুবিধা সে সেইভাবেই কাজ করে। তো এখানে আমার সকালের খাবার রেডি করা শেষ, আমি টেবিলে রেখে দিলাম, ওরা সবাই আসলে ওরে খাইতে দিমু। তো এখন হচ্ছে দুপুরে রান্না করুম। তো দুপুরে কী কী রান্না করুম আমি একটু কয়ে দেই। সেটা হলো ছোটো মাছের চচ্চড়ি করুম, ধুন্দুল দিয়ে শুকত রান্না করুম মাছের মাথা দিয়ে, আর হলো মুসুরের ডাল তো রান্না হয়ে গেছে, মাংস রান্ধমু, আর ইলিশ মাছের একটা আইটেম করুম যেটা আমার এত এত পছন্দ, আসলে কী কমু খুবই পছন্দ। সেটা হলো ইলিশ মাছ দিয়ে সরষে মানে সর্ষে ইলিশ আর কি শুদ্ধ ভাষায় কইতে গেলে। তো আজকেও আপনাদের লগে শেয়ার করুম আমি কেমনে ইলিশ মাছ দিয়ে সরিষা দিয়ে রান্না করি। তো প্রথমে হচ্ছে সরিষাটা বাইটে নিছি। সরিষাটা বাটার সময় একটু কাঁচা জিরে, একটু লবণ, একটু কাঁচামরিচ মিশিয়ে সরিষাটা বাইটে নিছি, তাহলে সরিষাটা ভালো হয় আর কি। তারপরে এখানে ইলিশ মাছ নিয়ে নিছি, তারপর সরিষা বাটা দিলাম, হলুদ মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম, আর দিলাম সরিষার তেল। এখন মাছের সাথে এই মশলাটা সুন্দর করে মাখিয়ে নিম। তারপর হলো জল দিয়ে দিম, যতটুকু জল লাগবো ততটুকু দিম। হয়তো আপনারা এটা দেখে কইবেন যে জল যেহেতু দিলেনই তাহলে মাছের গায়ে আর মশলাটা মাখার দরকার হলো কি, জল দেওয়ার পর তো সেই মশলা গেলই না। এটা কিন্তু ঠিক কথা না। আপনি যখন মাছের গায়ে মশলাটা মাখবেন কিছু না কিছু হইলেও মাছের গায়ে লেগে থাকবো, দেখবেন। হলুদ মরিচ দিয়ে মাইকে দেখেন মাছের গায়ে হলুদ যতই আপনি ধন না কে মাছের গায়ে একটু না একটু হলুদ লেগে থাকবো, সেরকমই আর কি। মশলা দিয়ে একটু মাখলে ভিতরে একটু মশলা যায়। তো এখন পরিমাণ মতো জল দিয়ে এটা বসিয়ে দিলাম। এই রান্নাতে এত সহজ আর এত কম সময় লাগে। আপনি ওরা যদি একটু এই রান্নাটা খাইয়ে দেখেন কইরে, আপনারা সবসময় ইলিশ মাছ দিয়ে সরষে রান্না করলে এইভাবেই রান্না করে খাইবেন, খুবই ভালো হয় আসলে। তো এখন আমি মাছগুলারে উল্টায় দিলাম যাতে দুই পাশ সেদ্ধ হয়। আপনাদের লগে একটা মজার কাহিনী শেয়ার করি। এই কাহিনীটা হচ্ছে আমাকে ফ্যামিলির মধ্যেকার কাহিনী। মানে হচ্ছে আমার এক ভাই হয়, দূর সম্পর্কের ভাই, মানে একটু দূরের ভাইটাই থাকে না অনেক সময়। ও আমার ভাইটা হইছে আমার ব্লগ দেখে, মানে আমি যে ব্লগগুলো বানাই সেগুলো দেখে আর কি। তো একদিন আমি ইলিশ মাছের রেসিপি শেয়ার করছিলাম ব্লগে, তো এই রেসিপিটা দেখে এইভাবেই রান্না করছিলাম। তো এই রেসিপিটা দেখে আমার ভাই রান্না করে খাইছিল। তো খাওয়ার পর বলে যে ইলিশ মাছ কাঁচা থাকে। এখন জলটা যদি আপনারা পরিমাণ মতো না দেন, জলটা এমনভাবে দিতে হবে যাতে মাছগুলো ডুবে যায়। এখন যদি জলের পরিমাণ কম দেন তাহলে তো মাছ সিদ্ধ হইব না, তাই না? এটা একটা কমন সেন্সের ব্যাপার। এরপর মাছগুলোর একটু উল্টে দিতে হইব যাতে দুইটা পাশ সুন্দর মতো সিদ্ধ হয়। এখন রান্না যদি ঠিক মতো করতে না পারে, আমার রেসিপির দোষ দিয়ে কি লাভ আছে এখন? এর জন্য আপনাকে কাহিনীটা শুনাইলাম।
তো আমার রান্না বান্না শেষ। কি কি রান্না করছি চলেন আপনাকে দেখাই। অনেক কিছু রান্না করছি, রান্না করতে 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 12:30 বেজে গেছে। তো চলেন আপনাকে দেখাই কি কি রান্না করলাম। আপনাদের তো একটা রেসিপি শেয়ার করছি, সরষে দিয়ে ইলিশ দিয়ে রান্না করছি, ওইটা শেয়ার করছি। কারণ ওই রেসিপিটা আমি আমার ওই চ্যানেলে অনেকবার শেয়ার করছি, তাই ভাবলাম যে আজকে আর ওই চ্যানেলে দিব না, আমার এই চ্যানেলে দিই। তো চলেন আপনাকে দেখাই আজকে লাঞ্চ মেনুতে কি কি আছে।
এই যে দেখেন আপনাদের রান্না দেখায়, এখানে রান্না করছি দেশি মুরগির ঝোল আলু দিয়ে। তো এই রেসিপিগুলো কিন্তু আমি আমার সারাদা ব্লগ অ্যান্ড কুকে দিব আর কি। তো আপনারা চাইলে ওইখান থেকে রেসিপিগুলো দেখতে পারেন। এই যে এখানে চচ্চড়ি শুক্তো, তারপরে হচ্ছে ডাল, তারপরে সরষে দিয়ে ইলিশের রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখেন পোলা পান, এরপর আমার শ্বশুর মশাই সবাই খাইতে দিছি। সবাই ভালো থাকেন।